নমস্কার বন্ধুরা, আমি সুনিতা, Sunita tara sundari veg চ্যানেলে সকলকে স্বাগত। আর আজকে আমি ওলকপি আর পালং শাকের লোভনীয় এক রেসিপি করে দেখাবো। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর সবার আগে বলবো, তোমরা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, আমার নতুন নতুন রান্নার রেসিপি পেয়ে যাবে। আর এখানে দেখো আদা, কাঁচা লঙ্কা আর দুটো টমেটো আর 2 চামচ মৌরি দিয়েছি। আর অল্প একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা পেস্ট করে নিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। আর 1 চামচ কালো সর্ষে দেব। তো এখানে আমি 1 চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে এটা আমি পেস্ট করে নেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, 4 চামচ তেল দিয়ে দিলাম। ওলকপিটা প্রথম দিয়ে আমি একটু ভেজে নেব। দু চারবার নিয়ে নেওয়ার পর আমি আলুটা এর মধ্যেই ভেজে নেব। তোমরা প্লিজ স্কিপ না করে কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে ওলকপি আর পালং শাকের তরকারি আমি কীভাবে করছি। আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। আলু ওলকপি এর মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাজা হয়ে এসছে। এবারে আমি এটা উঠিয়ে নেব। ওলকপিগুলো দেখো কত সুন্দর ভাজা হয়েছে। তো ওলকপি আর আলু একটা থালার মধ্যে আমি উঠিয়ে নেব। এখন তো শীতের সময় ওলকপি প্রচুর পাওয়া যায় বাজারে, তো আর পালং শাকও প্রচুর পাওয়া যায়। তো তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে আমি যে নিয়মে এই রেসিপিটা করছি। তো এইভাবে করে দেখলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর একবার হলেও ট্রাই করে দেখবে, আবার বলছি। তো এই রকম রেসিপি করলে ভালোই লাগবে। 3টে শুকনো লঙ্কা আর 3 টুকরো ডালচিনি, দুটো এলাচ আর একটু কাঁচা জিরে দিয়ে দিলাম। তো এটা আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে আমি মটরশুঁটিটা দিয়ে হালকা করে ভেজে নিলাম। ভেজে আমি পেস্ট করাটা দিয়ে দিলাম। আমি যেটা পেস্ট করে রেখেছিলাম ওটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি কষিয়ে নেব। আর এর মধ্যে যে মশলাটা দেব সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা।
হলুদ দিলাম 1 চামচ, হলুদটা একটু বেশি লাগে, আর যেহেতু শাক দেওয়া আছে কাশ্মীরি লঙ্কাটা দিলাম কালারটা হওয়ার জন্যে। আর এখানে ধনের গুঁড়ো দিলাম 1 চামচ। আর মৌরিটা আমি তো পেস্ট করেই নিয়েছি, সর্ষে, মৌরি, আদা, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা, টমেটো, এগুলো আমি পেস্ট করে নিয়েছিলাম। তো এটা আমি ভালো করে কষিয়ে নেব। আর একটু ভালো করে না কষিয়ে নিলে কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যাবে। আর এর মধ্যে আমি আর একটু জলও দিয়ে দেব। আর যে জলটা দেবো সেটা কিন্তু গরম জলই দেব। তো এখানে আমি 1 কাপের মতন গরম জল দিয়ে দিলাম। তো গরম জলটা দিয়ে আমি এটা আরেকটু ভালো করে ফ্রাই করে নেব। তো দেখো আমার অনেকটাই ফ্রাই করা হয়ে গেছে প্রায়। এটা কিন্তু 1 মিনিট ধরে এটা ফ্রাই করতে হবে, তাহলে কিন্তু এই কাঁচা একটা গন্ধ থাকবে, সেই গন্ধটা কেটে যাবে। এর মধ্যে আমি এবারে যেটা দেব সেটা হচ্ছে লবণ। 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু নাড়িয়ে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিলে ব্যালেন্স হয় ভালো। আর কপি মাত্রই একটু মিষ্টি দিলে ভীষণ ভালো লাগবে। আর পালং শাক আছে, শাকে একটু মিষ্টি লাগেই। তো আমি এগুলো দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। তো এবারে কিন্তু আমি কেটে রাখা পালং শাকটা এবার দিয়ে দিলাম। পালং শাকটা আমি খুন্তির সাহায্যে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তাহলে কিন্তু শাকটা কমে যাবে। আর পালং শাকের মধ্যে থেকে তো প্রচুর পরিমাণে জল বেরোয়। তো এইভাবে নাড়তে থাকবো। যখন পালং শাকটা দেব তখন পালং শাকটা দেওয়ার পর কিন্তু আমি এটা আমি লো ফ্লেমেই দেবো। আর লো ফ্লেমে দিলে তাহলে কিন্তু পালং শাকটা একটু ভালো রকম নাড়াও যাবে আর এটা কিন্তু ভালো রকম কমে যাবে। তো দেখো এটা কত কমে গেছে। আর পালং শাক থেকে অনেকটাই জল বেরোবে। তো এই পালং শাকের জলেই কিন্তু তরকারিটা অর্ধেক রান্নাই হয়ে যাবে। এই দেখো বন্ধুরা কতটা জল বেরিয়েছে, অনেকটাই জল বেরিয়েছে। তাও আমি এখানে অল্প একটু জল অ্যাড করব।
এবারে আমি এটা কিন্তু প্রায় 5 মিনিটের মতন ঢাকা চাপা দেব। তো আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখো আমি জলটা কিন্তু ফুটানো জল দেবো, যে জলটাকে আমি ফুটিয়েই দেবো, কেন অর্ধেকটা যেহেতু তরকারিটা হয়েই এসছে, তো কাঁচা জলটা দিলে কিন্তু ভালো হবে না। তো আমি জলটা দিয়ে দিলাম, তো ওইটুকু দিলেই যথেষ্ট। আর খুন্তির সাহায্যে দু চারবার নেড়ে চেড়ে নিয়ে ঢাকা চাপা দেব। আর সবশেষে গরম মশলা দিয়ে দেব। তো এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম। 5 মিনিট পর ফিরে এলাম। আর দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখো আলুটা গলে গেছে, এই দেখো এগুলো কিন্তু গলে গেছে। এখানে কপিটাও আমি দেখাচ্ছি, এটাও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু ভাত রুটির সঙ্গে খেতে ভালোই লাগবে। তো তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা। আবার নিত্য নতুন রেসিপি নিয়ে আমি চলে আসব। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এখানে অল্প কিছু ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি।